রাজার আমল থেকেও অনেক প্রাচীন এই পাথরের rokha kali মূর্তি। বনের মাঝে সুবিশাল প্রাচীন এই আকর গাছের তলায়
জাগ্রত মায়ের মন্দিরে। এটি হচ্ছে rokha kali মন্দির।
তখন rokha kali মায়ের নৃত্য হতো এবং এই ঘুঙুরের শব্দ এখানকার গ্রামবাসী তার সঙ্গে সম্মিলিতভাবে ঘোড়ার পাও পাওয়া যেত। তাই সেকাল থেকে আজও পর্যন্ত
rokha kali মা, এখানে পাথরের rokha kali মা।
জানা গেছে এখানে গ্রামবাসীদেরকে এক মেলবন্ধনে বেঁধে রেখেছে মা rokha kali. হয় ওই দিন মায়ের পুজোতে মা rokha kali তলায় মানত করলেই।
পূর্ণিমার মঙ্গলবারে পুজোটা হয়, বার্ষিক পুজোর সময় বিশাল সমাগম হয়।
হুম
আমাদের পূর্বপুরুষ মানে আমরা তো সব ছোট, এগুলো তো সব রাজা আমলের শিব মন্দিরে জমি টমি আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, না পাওয়ার যেটা ভুলে গেছে যে আমি পাবো না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি টুনাই। আমি আজও আবার এসে উপস্থিত হলাম বর্ধমানের গাংপুরের জাগ্রত মায়ের মন্দিরে। এটি হচ্ছে rokha kali মন্দির।
রাজার আমল থেকেও অনেক প্রাচীন এই পাথরের rokha kali মূর্তি। এমন এক সময় ছিল সেই কালে তখন rokha kali মায়ের নৃত্য হতো এবং এই ঘুঙুরের শব্দ এখানকার গ্রামবাসীরা শুনতে পেত। তার সঙ্গে সম্মিলিতভাবে ঘোড়ার পায়ের শব্দও পাওয়া যেত। তাই সেকাল থেকে আজও পর্যন্ত পীর বাবার পুজো হওয়ার পর মা রক্ষাকালীর তলায় পুজো করেন এখানকার পুরোহিত মশাই। মা এখানে বনের মাঝে সুবিশাল প্রাচীন এই আকর গাছের তলায় বেদিতেই বিরাজমান।
এই বেদিতেই হচ্ছে rokha kali মা, এখানে পাথরের rokha kali মা। মাঘ মাসের সময় মাঘী পূর্ণিমাতে এখানে বাৎসরিক পুজো হয়ে থাকে।
জানা গেছে এখানে গ্রামবাসীদেরকে এক মেলবন্ধনে বেঁধে রেখেছে মা rokha kali. মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে মা রক্ষাকালীর পুজো হয়। ওই দিন মায়ের পুজোতে চিড়ে ভোগ নিবেদন করা হয়। এছাড়াও মা রক্ষাকালীর পুজোর উদ্দেশ্যে পাঁঠা বলিও দেওয়া হয়। এই বিশেষ দিনে গ্রামবাসীদের আত্মীয় স্বজনরা এই পুজো উপলক্ষে এসে থাকে। বহু ভক্তের সমাগম হয়ে থাকে মা রক্ষাকালীর পুজোতে। শোনা গেছে কোনো হারানো জিনিস সহজেই পাওয়া যায় মা রক্ষাকালী তলায় মানত করলেই। এছাড়া মা রক্ষাকালী তলায় মানত করে অনেক মানুষের কামনা বাসনা পূর্ণ হয়েছে। যেমন অনেকের চাকরি হয়েছে, বিবাহ হয়েছে, সন্তান সন্ততি হয়েছে। মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে যখন মা রক্ষাকালীর বাৎসরিক পুজো হয় তখন অনেক ভক্তরাই তাদের মানসিক পূর্ণ হওয়ায় মানসিক পুজো দিতে আসে। তখন বহু বহু ভক্তের সমাগম ঘটে।
আমি এতক্ষণ যতগুলো কথা তোমাদেরকে বললাম পুরোটাই কিন্তু আমার বানানো নয়, পুরো কথাটাই শুনে নেব এখানকার স্থানীয় বাসিন্দার মুখ থেকে।
পুরনো মন্দির, রক্ষা মায়ের মন্দির।
হ্যাঁ। হুম।
আর এই মন্দিরে খুবই মানুষ ভক্তি সহকারে যখন বার্ষিক আমাদের মাঘী পূর্ণিমার মঙ্গলবারে পুজোটা হয়, বার্ষিক পুজোর সময় বিশাল সমাগম হয়, সব বাড়িতেই আসে এখানে।
হুম। হুম।
আমাদের পূর্বপুরুষ মানে আমরা তো সব ছোট, তার আগে থেকেও এটা বহু প্রথাটা চলে আসছে।
হুম। আচ্ছা, আ কি মানে বেদিতেই পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, বেদিতেই পুজো হয়।
এখানে বেদিতেই পুজো হয়। আচ্ছা, কত বছরের পুরনো হবে?
রাজার আমলের আগে থেকে পুজো।
আচ্ছা, রাজার আমলের আগের থেকে।
হ্যাঁ, এগুলো তো সব রাজার আমলের শিব মন্দিরে জমি টমি আছে, হ্যাঁ, দাসেদের ঢাক বাজানোর জমি দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা, আর মায়ের কি অলৌকিক কিছু ঘটনা বা কিছু? হ্যাঁ
হ্যাঁ, না পাওয়ার যেটা ভুলে গেছে যে আমি পাবো না কোনো বিষয়টা, সেই বিষয়টা মানত করে পেয়ে গেছে, তখন আবার দিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, ভুলে যাওয়া জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে যখন মানে এত বসতি তো ছিল না, তখন এখানে নাকি মায়ের ঘুঙুরের আওয়াজ পাওয়া যেত।
হুম। হ্যাঁ।
আর একটা আর একটা হচ্ছে ঐতিহাসিক মিল আছে, এই সামনেই একটুখানি এগিয়ে গেলে পীর বাবার স্থান আছে। হ্যাঁ হ্যাঁ, তখন নাকি শুনেছি আমাদের দাদুদের কাছ থেকে এখানে যে পালবাড়ি যেটা আছে, পালবাড়ির পুরনো মানুষরা এখন ওনারা গত হয়ে গেছেন, তাও কিছু আছে।
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা ওনারা বলতেন নাকি যে ঘুঙুরের আওয়াজ প্লাস হচ্ছে ঘোড়ার আওয়াজ পাওয়া যেত, এখান থেকে এদিকে আওয়াজটা পাওয়া যেত।
হ্যাঁ পাওয়া যেত।
এই একটা মানে এইটাই হচ্ছে একটা অলৌকিক ঘটনা।
আচ্ছা আচ্ছা,
তখন তো আর এত লাইট টাইট হাঁটা ব্যাটা ছিল না, বন জঙ্গল সব ছিল, এবং নিরিবিলি জায়গাতেই তো ঠাকুর দেবতারা আশ্রয় নিতেন।
ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আশ্রয় নিতেন, হ্যাঁ।
হ্যাঁ, এই একটা একটা ঐতিহ্যের বিষয়। সেই তখন থেকে মানুষের মনে যে এমনভাবে গেঁথে আছে, হুম, তা এটা মানে যত দিন যাচ্ছে, জেনারেশন যত আসছে, তত এখানে গভীর হচ্ছে, আরও সমাবেশ বেশি হচ্ছে।
একদম। হুম। হ্যাঁ।
যারা আসে তারা বলে যে হ্যাঁ আমার আমি এটা মানত করেছিলাম, আমি সফল হয়েছি, সেই জন্য সে ভালোবেসে মায়ের গয়নাও দেয় কেউ।
হুম। আচ্ছা, যদি ভালো বিবাহ কোনো সমস্যা, সন
হ্যাঁ, রোগ জ্বালা হতে পারে, হতে পারে বিবাহ অনুষ্ঠান হতে পারে, হতে পারে চাকরি টাকরি বা কোনো কিছু ভুলে গেছে যে আমি পাবো না কোনো বিষয়টা মানত করে পেয়ে গেছে, তখন আবার দিয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর পুজো কখন হয়?
পুজো মোটামুটি আপনার ধরে রাখুন ওই বারোটা থেকে শুরু হয়।
বারোটা থেকে শুরু হয়।
হ্যাঁ
আর প্রতিদিন নিত্য পুজো হয়?
হ্যাঁ, নিত্য পুজো হয়, হয় সকালের দিকে করে যায়, সকালে দশটার ভেতরেই করে যায়।
সকালের দিক
আবার যদি কারোর পুজো দেওয়ার থাকে তখন আমাদের ঠাকুরমশাইকে ডেকে নিয়ে এসে পুজো করে।
পুজো দেয়।
হ্যাঁ, সন্ধ্যেবেলায় সকাল।
আর এখানে কি বলি কোনো কিছু ব্যবহার বলি হয় বাৎসরিক পুজোর সময়?
হ্যাঁ, বলি হয়, মানসিকে বলি হয়। হ্যাঁ হ্যাঁ, বাৎসরিক পুজোর সময়, তাছাড়া অন্য সময় হয় না।
আচ্ছা, যখন বাৎসরিক পুজোটা হয় তখন কি ভোগ হয়?
হ্যাঁ, তখন ওইটা চিড়ে ভোগ থাকে, এবং যারা মানসিক করে যে আমরা এখানে ভোগ খাবো, তারা নিয়ে এসে এখানে খায়।
হ্যাঁ। আচ্ছা,
বন্ধুরা, তোমরা শুনলে এখানকারই স্থানীয় এক দাদার মুখ থেকে যে এখানে আগে একটা সময় ছিল, সেই সময় মা রক্ষাকালী নৃত্য করত, তাই তার ঘুঙুরের শব্দ পাওয়া যেত এবং সম্মিলিতভাবে ঘোড়ার পায়ের খুরেরও শব্দ পাওয়া যেত। তাই মাঘী পূর্ণিমাতে মায়ের বাৎসরিক পুজোর সময় এখনও পর্যন্ত সেই চল রয়েছে যে পীর বাবার পুজো হওয়ার পর মা রক্ষাকালীর পুজো হয়। তাই আমি আজ সেই স্থানটিতেও ভিজিট করব, তোমাদেরকে দেখাবো। তার আগে মা রক্ষাকালী বেদির সঙ্গে রয়েছে তুলসী মঞ্চ এবং শিবলিঙ্গের মন্দির, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এরপর আমি এই রক্ষাকালী বেদির পাশের রাস্তা ধরেই আমি চলে যাব পালপাড়ার সেই জাগ্রত পীর মাজারে।
তো বন্ধুরা, আমি চলে এলাম সেই পীরের মাজারের কাছে, যেখানে তোমরা শুনতেই পেলে যে আমরা যে রক্ষাকালীতলাটা গেছিলাম, সেখানে পুজোর আগে এই পীরের পুজো হয়, পীরের পুজো হওয়ার পরে এই রক্ষাকালী মন্দিরের পুজো হয়।
ভিডিওটা ভালো লাগলে please subscribe my channel and like, comment, share. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।